আমরা সবাই মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার, ট্রিলিয়নিয়ার এই কথাগুলো অনেক শুনেছি, বাট অ্যাকচুয়ালি মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার, ট্রিলিয়নিয়ার মানেটা কি? ধরো আমরা এক কোটি টাকা কামাই একদিনে, তাহলে আমার মিলিয়নিয়ার হতে সময় লাগবে জাস্ট একদিন, কারণ এক মিলিয়ন মানে হচ্ছে দশ লক্ষ টাকা। আবার যদি আমি এক এক কোটি টাকা একদিনে কামাই, তাহলে আমার বিলিয়নিয়ার হতে সময় লাগবে হচ্ছে জাস্ট দুই বছর নয় মাস, অর্থাৎ এক হাজার দিন। এক বিলিয়ন মানে হচ্ছে এক হাজার কোটি টাকা। এখন মেন টুইস্ট হচ্ছে ট্রিলিয়নিয়ারের মধ্যে। ট্রিলিয়ন মানে হচ্ছে এক ট্রিলিয়ন ইকুয়ালস হচ্ছে এক লক্ষ কোটি টাকা। অর্থাৎ তোমার যদি এক ট্রিলিয়নের মালিক হতে যাও, একদিনে এক কোটি টাকা কামাও, তাহলে তোমার টাইম লাগবে দুইশো চুয়াত্তর বছরের মতন এক ট্রিলিয়ন আর্ন করতে। Just think about it. আর পৃথিবীতে এমন অনেক ট্রিলিয়নিয়ার আছেন যারা জাস্ট ফর্টি টু ইয়ার্স ওল্ডে, ফিফটি টু ইয়ার্স ওল্ডের মধ্যে ট্রিলিয়নিয়ার হয়ে গেছেন। ডিসিশন তোমার। অর্থ আয় করা খুব সহজ, কিন্তু এটাকে সহজ পন্থীতে কাজে লাগিয়ে অর্থ বাড়ানো অনেক কঠিন। It's up to you.